আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব আমার স্পেশাল লাউ দিয়ে ডিম রান্না। আমি এটির জন্য একটি লাউ কেটে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং এতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই তেলটি আমি এখন চারিদিকে নাড়াচাড়া করে দিচ্ছি। এতে আমি এখন দিয়ে দিচ্ছি আমার গুলিয়ে রাখা ডিম। আমি এই ডিমটি দুটি কাঁচামরিচ এবং একটি পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই ডিমটি আমি সুন্দরভাবে এপাশ ওপাশ ভেজে নিব। ডিমটি ভালোভাবে ভেজে নিতে হবে যেন কোনোভাবে ভেতরে কাঁচা অংশ থেকে না যায়। এখন আমি ডিমটি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি এবং পাঁচ থেকে ছ পিস কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। মরিচের মাঝ দিয়ে আমি ফালি করে দিয়েছি এবং সঙ্গে দিয়েছি দুটি সাদা এলাচ এবং একটি তেজপাতা। এখন এটি আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটিতে দিয়ে দেব দু চা চামচ পেঁয়াজ বাটা, দু চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। তারপর এটি আমি ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন মশলা এদিক ওদিক লেগে না যায়। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খান তেমনই লবণটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দু চা চামচ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন এইগুলো উপকরণ একত্রে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করব যেন কোনোভাবেই কোনো সাইডে নিচে অথবা সাইডে লেগে না যায়, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং কষানো হয়ে গেলে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এখন আমি লাউগুলো হাতের সাহায্যে সুন্দরভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। লাউটি নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তারপর আমি ঢাকনাটা তুলে নেব। আমি আবারও আগের মতো নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করা হলে আমি আবারও আগের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু কষানোর জন্য। ঢাকনাটি আমি তুলে নিচ্ছি। লাউটি কষানো শেষ। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটি তুলে নেব এবং এতে একটা একটা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আমি হাতার সাহায্যে একটু বসিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নেব এবং এক চা চামচ ভাজা জিরা গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিব। এখন হয়ে গেছে আমাদের আজকের এই লাউ দিয়ে ডিম রান্না। এখন আমি এটি পরিবেশন করতে পারবো। আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।